আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আম টক শিং মাছ রান্না। তো এই আমের সিজনে একটু আম দিয়ে রান্না আপনাদেরকে দেখায়। তো বন্ধুরা, আমি প্রথমে তিনটা শিং মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি, মধ্যে দিয়ে কেটে তারপরে হলুদ, ধনে, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে মাছটা সুন্দরভাবে মাখিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটা পরিমাণ পাকা আম, কিন্তু পাকা আমটা কিন্তু মিষ্টি হলে হবে না, টক আম। আর সঙ্গে যাবে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো বন্ধুরা আপনারা দেখে নিন এই গরমের দিনে আমের সিজনে আম দিয়ে শিং মাছ রান্না। প্লিজ বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি সুন্দরভাবে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি অলরেডি ফ্রাই প্যানে এই যে তেল তাতাতে দিয়েছি, মানে কমও না বেশি না, মিডিয়াম ভাবে এই যে আমি শিং মাছগুলা ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আম টক যে আমের টক দিয়ে যেহেতু আমি মাছটা রান্না করব, তো আমি তাহলে মাছটা অবশ্যই একটু ভেজে নেব। মাছটা ভেজে নিলে মানে মাছের স্বাদটা ভালো লাগবে। কাঁচা রান্না করলে কিন্তু ভালো লাগবে, কিন্তু এরকম ভালোটা হবে না। তো যাই হোক বন্ধুরা, যে রান্না যে নিয়মে আমরা ওইভাবে রান্নাটা করে নেব। হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মাছগুলো নামিয়ে নেব। আর আপনারা রান্নাটা দেখে নিন প্লিজ বন্ধুরা। এভাবে অবশ্যই একবার হলেও মানে আম দিয়ে, টক আম দিয়ে শিং মাছ রান্না করে খাবেন। বন্ধুরা মাছ ভাজায় খুব মানে হয়েছে বন্ধুরা, মাছ ভাজাতে মানে এতই হয়েছে যে ঝাঁঝ উঠে ভীষণ লাগতেছে। যাই হোক দেখুন মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মাছটা বেশি বড় না বেশি ছোট না, মাঝারি আকারের মাছ। আমি এখন এই ফ্রাই প্যানেই আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করব বন্ধুরা। রান্না একটা বাসন হলেই হয়। যাই হোক, আমি এখন এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বন্ধুরা দেখুন এখানে ছোট ছোট তিনটা দেশি পেঁয়াজ আছে, তিনটা পরিমাণ দেশি পেঁয়াজ। এখন বন্ধুরা আমি সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই যে কাঁচামরিচগুলা সাত আটটা কাঁচামরিচ চিড়ে রেখেছি, দিয়ে দেবো। বন্ধুরা এই মরিচগুলা তেমন ঝাল নাই, এই জন্য পরিমাণে একটু বেশি দিতে হচ্ছে। আর বন্ধুরা দেখুন এখন পেঁয়াজের সাথে মরিচটাও হালকা ভেজে নিব আর দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন, জিরা বাটা। বন্ধুরা এখানে আমি আদাটা দিইনি, আদা দিলে মাছে আদা আদা গন্ধ থাকলে মাছটা খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণ, চা চামচের দুই চামচ পরিমাণ। তো বন্ধুরা পেঁয়াজ মানে বাটা, মশলা বাটা দেওয়ার জন্য তেল ছিটছে, তো পানিটা একটু কিছুটা পরিমাণ পানি দিব, দিয়ে আমি এভাবে সুন্দরভাবে কষিয়ে নিব। বন্ধুরা কাঁচামরিচ হালকা ভাজা পড়ছে, অনেক সুন্দর একটা কাঁচামরিচের ঝাল ঝাল গন্ধ বের হয়েছে। তো বন্ধুরা আমি এখন অন্য মশলাগুলো এর সঙ্গে দিয়ে দিব, আপনারা এভাবে একবার হলেও মাছটা রান্না করে খাবেন। বন্ধুরা চা চামচের এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, যা আর যাবে হলুদ গুঁড়া। আম টক রান্না তো একটু কালারটা গাঢ় না আসলে ভালো লাগবে না। এই যে মশলা চামচের এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনের গুঁড়া হাফ চামচ পরিমাণ, কিছুটা পরিমাণ জিরার গুঁড়া।
আর দিয়ে দেবো বন্ধুরা শুকনা মরিচের গুঁড়া, এরকম মশলা চামচের এক চামচ আর দেড় চামচ পরিমাণে যে দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কষানো অবধি আপনারা একটু ধৈর্য ধরে দেখে নিন। মশলা যদি সঠিকভাবে কষানো না হয়, কাঁচা কাঁচা থাকলে কিন্তু ওই মাছটা খেতে ভালো লাগবে না, আম টক দিয়ে শিং মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা দেখুন দগদগিয়ে আগুন জ্বলছে, মশলাটার কালারটা দেখুন কি চমৎকার, একদম লাল লাল কালার হয়ে আসছে। বন্ধুরা এখানে তো টমেটো যাবে না, টমেটো দিলে একটু লাল হতো। তো যাই হোক, সব রান্নায় যে আমাদের টমেটো দিয়ে খেতে হবে তার কোনো মানে নয়। যাই হোক বন্ধুরা, আম আম দিয়ে শিং মাছের টক রান্না করবার জন্য আমি কিছুটা পরিমাণ দেখুন চামচের মাথায় কিছুটা পরিমাণ এই যে আমি চিনি দিয়ে নেবো। বন্ধুরা এই চিনিটা দেওয়ার জন্য মাছ রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো এরকম একটা মজাদার সুস্বাদু আম দিয়ে শিং মাছের টক রান্না একবার হলেও খাবেন। আগেকার দিনে মানুষের আম বাগান ছিল, এখনও অনেকের আছে দেশ গ্রামে, তারা আম দিয়ে বিভিন্ন রকমের রান্না করতো। বন্ধুরা আমি এখন অল্প একটু পানি দিয়ে মশলার পানিটা সুন্দরভাবে আবার মশলাটা কষিয়ে নেব। পানিটা দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব। সবসময় মশলাটা তিনবার কষাবেন, দুবার কষানো হয়ে গেছে, এইটাই ফাইনালি কষানো। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, অপূর্ব একটা মানে গন্ধ বের হয়েছে। তো বন্ধুরা শিং মাছ আম টক দিয়ে রান্না করবো। এখানে আমি একটু জিরা জিরা আর লবঙ্গ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, কারণ আমি এটা খুব পছন্দ করি। আর এটা কেন পছন্দ করি আপনারা একবার মানে রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। এই যে চা চামচের হাফ চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিব, এখন কি দিব আপনারা দেখে নিন কি দিব বলেছিলাম। এই যে আমরা এখন আমটা দিয়ে দিব, টক পাকা আম। তো বন্ধুরা টক পাকা আমটা কষানো শুরুতেই দেওয়া যাবে না। আমি এখন এই যে এখন মশলার মধ্যে দিয়ে সুন্দরভাবে আর একটু হালকা কষিয়ে নিব বন্ধুরা, হালকা একটু কষিয়ে নেব। বন্ধুরা বিশ্বাস করুন এই আম দিয়ে শিং মাছ রান্না কি যে মজা, কি যে স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না, মিস করবেন। তো বন্ধুরা Esa's kitchen-এর এই শিং মাছ রান্না একবার হলেও খাবেন। শিং মাছের আমি আরও রেসিপি মোটামুটি আগের চ্যানেলগুলোতে দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে ঈশা কিচেনের রান্না খেয়ে তো আমার শিং মাছের আইটেমগুলো ভিডিওগুলো আপনারা ক্লিক করে দেখে নেবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা শিং মাছের আরও রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে শিং মাছ রান্না দেখাবো বন্ধুরা। বন্ধুরা দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। জিরা, গোলমরিচ, লবঙ্গ, মানে আম সব কিছুর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি এই যে এই মগের হাফ মগ পরিমাণ পানি দিয়ে দেবো, কারণ মাছটা একদম কষা কষা রান্না করবো। এই যে বন্ধুরা ঝোলটা ফোটা অবধি আমরা একটু ওয়েট করব। আর এই মাছটা রান্না করতে তেমন সময় লাগে না। তো বন্ধুরা একটা কথা মনে রাখবেন, রান্না মানেই মজা, আর মজা মানেই যত্ন করে রান্না করো। তো আপনারা এভাবে মজা করে রান্না করবেন। আর বন্ধুরা হয়তোবা ভাববেন Esa's kitchen যখন মানে শিং দেখায় শিঙে দেখায়, তা না বন্ধুরা, আমি যেটা রান্না করি, আমি মানে দৈনিক দিনের যে খাবারগুলো খাই ওইগুলো আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করি। মাঝে মধ্যে সময় পেলে দেখাই, মাঝে মধ্যে সময় না পেলে দেখানো হয় না। যাই হোক বন্ধুরা, ঝোলটা কিন্তু সুন্দরভাবে এই দেখুন ফুটে গেছে। এখন বন্ধুরা আমি বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, জোরে জালে আমি রেখেছি। তো এখন দেখুন কি সুন্দরভাবে মাছগুলো ভেজেছিলাম, না মচমচা না নরম, মিডিয়ামভাবে মাছটা ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলা ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা একটা মাছ দুই পিস, এই যে বিসমিল্লাহ বলে আমি মাছগুলা দিয়ে দিব। ছয় পিস মাছ, এটাই আমার পরিবারে হয়ে যাবে। তো বন্ধুরা মাছগুলা না ছোট না বড়, মিডিয়াম সাইজের। তো শিং মাছগুলাতে মানে পেটে ডিম আছে, ডিম আলা শিং মাছ খেতে ভালোই লাগবে, বাচ্চারাও খেতে পছন্দ করবে। দেখুন বন্ধুরা সুন্দরভাবে এখন টিপটিপা জালে আমি এখন কিন্তু জোরে জালেই আছে, মানে মাছটা উল্টানোর পরে কিছুক্ষণ টিপটিপা জালে দিয়ে রাখবো। আর এই মাছ রান্নাতে অবশ্যই আমি ধনে পাতা দিব না বন্ধুরা, সব রান্নাতেই কিন্তু ধনে পাতা দিলে রান্নার মজাটা থাকে না। যাই হোক বন্ধুরা, আপনারা রান্নার শেষটা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আগুনটা দেখানোর এটাই উদ্দেশ্য যে আমি জোরে জালে মাছটা ফুটাতে দিয়েছি। এখন মাছটা আমি সুন্দরভাবে এই যে উল্টে দেবো। বন্ধুরা দেখুন মাছের পেট ভরা ডিম, মানে ডিমওয়ালা শিং মাছ খেতে কিন্তু অনেক মজা। এই যে দেখুন আজকে জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাসের এক তারিখ পড়ে গেছে, গরম, আম কাঁঠাল লিচু খাওয়ার সিজন। তো বন্ধুরা যাই হোক, আপনারা সবাই মজা করবেন গ্রীষ্মকালীন টাইমে। এই যে আর এভাবে ঈশা কিচেনের মতো রান্না করে মেহমানদের খাওয়াবেন, নিজেরাও খাওয়াবেন। অনেকেরা আসতে আম কাঁঠাল লিচু খাওয়ার জন্য মামা নানা চাচা দাদা দাদা দাদির বাড়িতে যাবে। তো এই সুযোগে আপনারা আম দিয়ে, টক পাকা আম দিয়ে রান্না করে বাড়ির মেহমানদের আপ্যায়ন করে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন, আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারেন এবং আপনার পরিবারকে এরকম একটা রান্না মানে খাইয়ে খুশি রাখতে পারেন। তো বন্ধুরা এখন দেখুন আমি জালটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দেবো। লো ফ্লেমে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট বন্ধুরা আমি মাছটা রান্না করব, মানে শেষ করব। তো বন্ধুরা যাই হোক, আমি কিন্তু একবারও ঢাকনা দিইনি, কারণ শিং মাছ রান্না আমি মাছটা ভেজে নিয়েছি, নরম মাছ। তো আমি ঢাকনা দিয়ে ঢাকলে মাছের গায়ের চামড়াটা উঠা উঠা হয়ে যাবে, ওই মাছটা খেতে ভালো লাগবে না। তো আমি এখন টিপ টিপে জালে দুই থেকে তিন মিনিট রাখবো, তারপরে আমি আপনাদেরকে অবশ্যই নামিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার একটা কালার, লাল লাল কালার। আসলে এই মাছ রান্নাতে একটু ঝাল না হলে ভালো লাগবে না, কারণ আম দিয়ে, টক আম দিয়ে শিং মাছ রান্না। তো বন্ধুরা দেখুন আমার রান্না শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাবো।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ওয়াও কি চমৎকার একটা কালার, সাদা আর লাল কম্বিনেশন বাটির মধ্যে এরকম একটা শিং মাছ রান্না। তো বন্ধুরা জ্যৈষ্ঠী মাস মানে মধুর মাস, আম কাঁঠাল জাম লিচু তাল পাকার সিজন। তো বন্ধুরা আপনারা ছোটোবেলায় কি মানে কবি জসীমউদ্দিনের এই ছড়াটা মানে শুনেছেন বা পড়েছেন? যদি শুনে থাকেন পড়ে থাকেন আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর কবিতাটা কি? আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন করি মুখ। তো বন্ধুরা যাই হোক, এখন সিজনটাই সেই মামা বাড়ি যাওয়ার, সবাই আপনারা মামার বাড়ি যাবেন, আনন্দ করবেন, বেড়াবেন। আর এরকম আম দিয়ে মামিরা আপনাদেরকে মাছ রান্না করে খাওয়াবে, যে আমার ভাগ্নিরা এসেছে মামার বাড়ি বেড়াতে, তো মামিরা এইভাবে মানে টক আম দিয়ে শিং মাছ রান্না করে মেহমানদেরকে খাওয়াতে পারে, আপনারাও খাবেন। তো প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, বাংলাদেশের জ্যৈষ্ঠী মাস মানে আনন্দের মাস, উৎসবের মাস আর মিষ্টি মধুর খাবার সমারোহের মাস। তো আপনারা যে যেখানে থাকবেন বাংলাদেশের ঐতিহ্যটাকে ফুটিয়ে ধরবেন। প্লিজ বন্ধুরা আপনারা বাংলাদেশের এই ঐতিহ্যকে বিশ্বের দরবারে পৌঁছে দিন এরকম একটা সুন্দর শিং মাছ রান্না। তো প্লিজ বন্ধুরা আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখার জন্য দেখেছেন আর আপনাদেরকে এর জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।